আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, rural sun power আজ আপনাদেরকে নিয়ে এসেছে সাতক্ষীরা জেলার তালা উপজেলার খলিলনগর ইউনিয়নের হজরাকাঠি গ্রামে। আমরা এখানে সাড়ে পাঁচ হর্স পাওয়ারের একটি সোলার চালিত সাবমার্সিবল পাম্প স্থাপন করেছি এবং সেটির যে পানির যে গতিবেগ সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মূলত আমরা resilience to reduce risk R three প্রকল্পের আওতায় উন্নয়ন সংস্থা ব্যাপটিস্ট এইডের অর্থায়নে বিনামূল্যে সেচ পাম্পটি এলাকার প্রান্তিক কৃষকদের কাছে হস্তান্তর করার উদ্দেশ্যেই কিন্তু আমরা এই পাম্পটি স্থাপন করেছি। এই প্রকল্পে যে দাতা সংস্থা হচ্ছে মোটামুটি এই পাম্পটি কৃষকদের জন্য স্থাপন করেছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে পরিবেশ বান্ধব সৌর পাম্প ব্যবহার করে সেচ খরচ কমিয়ে ফসল উৎপাদন বৃদ্ধি করে স্বাবলম্বী হওয়া। এবং এই এনজিওটি কিন্তু এই সাতক্ষীরার বিভিন্ন জেলা উপজেলাতে সহ সারা বাংলাদেশে কিন্তু অসংখ্য পরিমাণ উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। তারই একটি অংশ হচ্ছে এই হচ্ছে সেচ পাম্প, যেটি হচ্ছে মূলত যে বৈশ্বিক যে জলবায়ুর পরিবর্তন এবং আবহাওয়ার যে প্রতিকূল পরিবেশ, যেখানে ডিজেল ইঞ্জিন ব্যাপকভাবে হচ্ছে কার্বন নিঃসরণ করে হচ্ছে ক্ষতি করতেছে, তো সেখানে বিভিন্ন দাতা সংস্থা কিন্তু solar pump বা সোলার সিস্টেম যেহেতু একটি নবায়নযোগ্য শক্তি, সেই জন্য কিন্তু তারা এই ধরনের সোলার পাম্পে এখন কৃষকদের পাশে এসে দাঁড়াচ্ছে। উল্লেখ্য, এই ব্যাপটিস্ট এনজিও আমাদেরকে গত দশ মাস আগে আমাদেরকে এরকম দুটি কাজ দিয়েছিল, যেটি ছিল ফতেপুর এবং মদনপুর বাজারের দুটি পাম্পই সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে। দুটি পাম্প যেহেতু সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে বিধায় হয়তো দাতা সংস্থাটি পুনরায় রুরাল সান পাওয়ারের উপরে তারা তাদের সেই আস্থা রেখেছে। প্রিয় দর্শক, দশ মাস পরে যেহেতু আমরা আবার নতুন করে একটি পাম্প স্থাপনের কাজে চলে এসেছি এই একই উপজেলায়, সুতরাং আগের যে দুটি পাম্প সেটির বর্তমান কি অবস্থা, দশ মাস কেমন সার্ভিস দিয়েছে সেই বিষয়ে যারা সেচ পাম্প থেকে সুবিধা পেয়েছিল তাদের মুখ থেকে আমরা শুনবো এর গত দশ মাসের পারফরমেন্স। আপনারা প্রথম যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফতেপুর ইউনিয়নে। আজকে যে আবহাওয়া, সেই আবহাওয়ায় কিন্তু মাত্র বিয়াল্লিশ তেতাল্লিশ হার্জে পানি উঠতেছে, কারণ হচ্ছে মেঘলা আবহাওয়া। সুবিধাভোগী কৃষকের মুখ থেকে আমরা শুনি যে কেমন চলেছে দশ মাস এই পাম্পটি।
সকালে বর্ষাকালে ফলে পানি দেয় যায় না।
পানি ওঠে কেমন?
পানি ওঠে খুব, পানি ওঠে বিশাল।
প্রিয় দর্শক, দ্বিতীয় পাম্পটি আমরা যেটা মদনপুর স্থাপন করেছিলাম, মেঘলা আকাশের কারণে এখানেও কিন্তু পানির গতিবেগ একটু কম, তা কৃষকের মুখ থেকেই শুনি।
পানি কেমন উঠতেছে?
হ্যাঁ, ভালো উঠতেছে ভাই।
পুরোপুরি পঞ্চাশে উঠে যায় না?
হ্যাঁ, ওরে ভাই, রোদের তাপমাত্রা হলে পঞ্চাশ উঠে গেলে বেশি জোর হয় পানি।
দর্শক, আপনারা দুটি পাম্পের যে হচ্ছে পারফরমেন্স হচ্ছে যারা এখানকার প্রান্তিক সুবিধাভোগী তাদের মুখ থেকেই শুনলেন। আমরা rural sun power কিন্তু সবসময় হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি, যাতে করে আমাদের যে পাম্পগুলো হচ্ছে আমরা স্থাপন করি সেগুলো দেখে যেন স্থানীয়ভাবে আমরা আরও অর্ডার পাই। সে এইভাবেই হচ্ছে আমরা মার্কেটিংয়ের যে আমাদের স্ট্র্যাটেজি বলেন বা কৌশল বলেন সেটা কিন্তু আমরা অবলম্বন করি। এই ধরনের এনজিও এবং হচ্ছে দাতা সংস্থাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই, কারণ হচ্ছে একটি solar pump এত বেশি টাকা ইনভেস্ট করতে হয় যে এই এই পাঁচ সাড়ে পাঁচ গুণ একটি সোলার পাম্পে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয় করে একজন কৃষক বা প্রান্তিক কৃষকের পক্ষে করা সম্ভব নয়। সেক্ষেত্রে দেখা যায় যে যারা এই ধরনের এনজিও তারা যদি এগিয়ে আসে এবং হচ্ছে সরকার যদি ওনারশিপ মডেলে একটা ভর্তুকি দেয় তাহলে কিন্তু সোলার সেচ পাম্প ক্রয়ে কিন্তু কৃষকদের জন্য খুবই সহজ হবে। আর এখনও যারা চিন্তা করেন যে সোলার সেচ পাম্প লাভজনক নয়, তাদের বিষয়ে আর কিছু বলার নেই, কারণ আমরা rural sun power গত আট বছর পর্যন্ত solar pump নিয়ে কাজ করে আসতেছি। প্রত্যেকটা পাম্প সচল রয়েছে আমাদের, এবং আপনারা আমাদের ভিডিও দেখবেন এবং হচ্ছে পোস্টগুলো দেখবেন, সেখানে আমরা প্রত্যেকটি পাম্পের ঠিকানা দিয়ে রেখেছি এবং পাম্পগুলো যখন ভিজিট করবেন তখন কিন্তু আপনার কনফিডেন্স অনেক বেশি হাই হবে, যাতে করে solar pump ক্রয়ের ক্ষেত্রে আপনি এগিয়ে আসবেন। আগেও বলেছি, এখন একটি কথা আপনাদেরকে বলে যাই, solar pump কৃষিক্ষেত্রে এর কোনো বিকল্প নেই এবং যারা মাছ চাষ করেন তাদের ক্ষেত্রে তো আরও বেশি, কারণ হচ্ছে ফিশারি কোনোভাবেই solar pump সোলার এয়ারেটর ছাড়া কোনোভাবেই বৈদ্যুতিক লাইন দিয়ে করা যেমন সম্ভব নয়, ডিজেল ইঞ্জিন দিয়ে কল্পনাও করা যায় না।
Rural Sun Power, your smart energy partner.
আর এই পাম্পের বিস্তারিত হচ্ছে সকল তথ্য আপনারা ভিডিও ডিসক্রিপশনে পাবেন, প্রাইস সহ ওয়ারেন্টি গ্যারান্টি যা যা বিষয় সব কিছুই উল্লেখ করা থাকবে, একটু কষ্ট করে দেখে নেবেন। সব কিছু যদি আমরা ভিডিওতে বলতে যাই অনেক সময় প্রাইস কিছুটা চেঞ্জ হয়, সেক্ষেত্রে দেখা যায় এই ভিডিওগুলাই পরবর্তীতে আপনাদের আর আমাদের সাথে একটি মানে মতের অমিল তৈরি করে, এই জন্য আমরা ডিসক্রিপশনে প্রাইস লিস্টটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।